জানি আসবে আমার দিন, হবে সবকিছু রঙিন, খুশিতে নাচবে আসমান জমিন। দর্শক, যদিও জানি যে গানটা খুবই বাজে গেয়েছি, তবে শাকিব খানের জন্য সত্যি আজকে আসমান জমিন সবটাই যেন আলোয় আলোকিত হয়ে গেছে। দর্শক, হল ভর্তি মানুষের এই ভিডিওটি আজকের দিনের, মানে নিউ ইয়র্কের পঞ্চম দিনের লং আইল্যান্ড থেকে একজন দর্শক আমাকে পাঠিয়েছে। আজকে যে টিকিটের অবস্থানটা আপনারা দেখতে পাচ্ছেন, পঞ্চম দিন শেষ হতে চললো। আজকে এখন বাজে রাত একটা একুশ নিউ ইয়র্ক টাইম। এই সময় কিছুক্ষণ আগে, দুই তিন ঘন্টা আগে আজকের শোটা শেষ হয়েছে এবং তারপরে টিকিটের অবস্থা হচ্ছে এই। তো পঞ্চম দিনে এসে বহির্বিশ্বের ব্যস্ততম নগরীতে টিকিটের এই হাল, মানুষ কি পরিমাণ উদ্গ্রীব হয়ে তুফান দেখার অপেক্ষায় আছে বলা বাহুল্য। আজকে পঞ্চম দিন শেষ হলো, প্রত্যেকটা শো হাউসফুল গিয়েছে। আমেরিকার প্রত্যেকটা শো, আবারও বলছি, প্রত্যেকটা হল হাউসফুল গেছে এবং অনেকগুলো স্টেটে এখন পর্যন্ত হলগুলোতে তুফান বায়োস্কোপ ফিল্মস এর কর্ণধার রাজ হামিদ ভাই দিতে পারেননি, কারণ হলিউডের মুভিগুলো চলছে। বাট প্রত্যেকটা মানুষ রাজ হামিদ ভাইকে ফোন করছে, আমাকে যারা চেনে ইনবক্স করছে যে আপু আমাদের এখানে কবে আসবে, আমাদের স্টেটে কবে তুফান আসবে, আমরা কি দেখবো না? আপনারা অবশ্যই দেখবেন, তবে বারো জুলাইয়ের পর থেকে, কারণ তখন হল সংখ্যা প্রচুর বেড়ে যাবে, তুফান আপনারা দেখতে পারবেন প্রত্যেকটা স্টেট থেকে। এই যে হল সংখ্যা, এই যে টিকিট পাওয়া যাচ্ছে না, বহির্বিশ্বের প্রত্যেকটা দেশের স্থির চিত্র এটাই। হয়তো একই বিষয় ফারজানা বলছে, এটা আমাকে বারংবার আবেগ তাড়িত করে দিচ্ছে। বাংলাদেশের মুভি, আমাদের মেগাস্টার স্বপ্ন দেখেছিল যে তিনি দুবাই থেকে ফোনে শুনবে যে কি খবর দুবাইয়ের, টিকিটের কি অবস্থা, সেলের কি অবস্থা। তিনি শুনবে স্পেন থেকে, তিনি শুনবে ইউরোপ থেকে, তিনি শুনবে সুদূর আমেরিকা থেকে, কানাডা, অস্ট্রেলিয়া থেকে। আজ তিনি প্রত্যেকটা জায়গা থেকেই শুনছে। সমস্ত জায়গায় বাংলাদেশের চলচ্চিত্র নিয়ে কথা হচ্ছে। প্রত্যেকটা জায়গায় যখন এই মানুষ ক্রাউড দেখছে, অন্য দেশের যারা আমেরিকান বলুন বা অন্যান্য দেশের ভাষাভাষী, তারা একটা জায়গায় স্টাক হয়ে বলছে যে এখানে কি হচ্ছে, কারণ তাদের কাছে এটা নতুনত্ব। যখন আমরা বলছি যে this is our megastar Shakib Khan and this is Toofan movie and all those crowd for him, তারা শকড হয়ে যাচ্ছে। তারা বলছে wow, your megastar, he so handsome, মানে অনেক রকম আরো ভূয়সী প্রশংসা করছে তারা। তো এই জিনিসগুলো আসলেই একজন সাকিবিয়ান হিসেবে আমাকে গর্ববোধ করায় এবং একজন বাঙালি হিসেবে আমি আমার দেশের চলচ্চিত্র নিয়ে, সংস্কৃতি নিয়ে গর্ববোধ করি। I am feeling so proud.